আসুদা আমার কাছে একশো টিয়া তো একশো টিয়া হয়ে আছে, একশো টিয়া তো একশো টিয়া হয়ে হয়।
ইয়া
তারা আমার কাছে বেকল দেখছস, তারা হাইতা পারছস না। এখন আমি এ আম্মা একশো টিয়া দিছুন রে, বহুদিন পরে পাইছি রে একশো টিয়া। আম্মা আমার কইছেন যা রে ফুলা যা মজা হইয়া আগে বান্দিতকে, আমারে অনেকদিন পরে দিছুন একশো টিয়া, আমি একশো টিয়া পাইছি রে আজকে রে বহুদিন পরে। এ তুই কেন কিতা করো? সাম্বলের বান্নি দেন মনে তুই শুনছস না আজকে, বান্নি তো শুনছস না মনে হয়। ওই দেখ আম্মা একশো টিয়া দিছ, আয় আয় তোরে লই হাই মুনে। না রে তোরে দিতাম না, তোরে দিলে আমার কম হইব। এ তোরে আমি টিয়া দিয়ে আইতেছি কেন, তুই আমার কাছে দুই টিয়া নিয়ে গিয়ে চুরি করে চুর।
এখানে ব্যাক করতে আছে রে, ব্যাক করলে কি দাম আছে? আরে ব্যাক করাইতেছি দেখবি।
এখানে কার দেখা যায়, এখানে দুটি ব্যাগ কল দেওয়া যায় রে। এরা আজকে বুকা বানাই রে, অনেকদিন পরে পাইছি। এরা আসুদা বানাই, এরা কয় আমি আসুদা, এরা আজকে আসুদা বানাই রে। কিতা রে তোরা এখানে কিতা করস?
ওই দেখ ওই দেখ ব্যাক করাই দে, ব্যাক করাই দে, ব্যাক কর দে।
তোরা এখানে কিতা? আমি ব্যাগ কল আম্মা আজকে আমার একশো টিয়া দিয়ে দিছুন রে। কসান আমার পকেটে কত আছে?
কত কত কিতা কইতে পারলে কিতা দিবা তুমি আমরে?
তারা তারা তো কইতা পারস, তারা আজকে সাম্বলের বানিয়ে তারা মজা হয় মতলা করে, তারা কইতা পারবি নি কত আছে আমার পকেটে?
এই শুনছো শুনছো আপনার মজা হইব, মজা হইব সত্যি নি? আপনার মজা হইবা শুনছো নি?
সত্যি হাওয়াই মু সত্যি ক কত আছে আমার পকেটে?
তুই সাকি কিন্তু এরে কিন্তু সব সময় ব্যাক কল, এলাকার সবাই জানে এ কিন্তু ব্যাক কল।
আম্মা একশো টিয়া দিয়ে দিছুন,
এ কইছে আজকে আমরা হাওয়াইব, যদি আমরা কইতে পারি এর পকেটে কত টিহা আছে।
তারা কইতা পারবে নি কত আছে আমার পকেটে?
ও কইতে পারতাম না কেন, আমরা কইতে পারবো। তুমি সব ব্যাক কল এলাকার সবাই জানে।
আচ্ছা আচ্ছা কসান কসান কত আছে আমার টিন কইলা কইলা আম্মা একশো টিয়া দিয়ে দিছিন আমারে, কো আমারে একশো টিয়া দিয়ে দিছিন, তোরা হাওয়াই মু বানিতে তোরা আজকে বেশি আমি একশো টিয়া দিছিন।
একটা কত হইতে পারে রে?
একশো। আমার মতো।
তোমার দ্বারে পঞ্চাশ টিহা আছে না? আমি লাগাই দিছি না?
এ দেখছস ব্যাক কলের কাজ করবাটা দেখছস দেখছস নি আমার কাছে কত আছে আর কই লাইছে বলি দেখছস নি আম্মা একশো টিয়া দিয়ে দিছুন, তো ক কত আছে ওহনা বলা ক কত আছে?
ইয়ে ইয়া তোমার কাছে চল্লিশ টাকা দিয়ে দিছুন।
এ ব্যাক কল দেখছস নি কি ব্যাক কল? তাও তো আসুদা আমার কাছে একশো টিয়া তো একশো টিয়া হয়ে আছে, একশো টিয়া তো একশো টিয়া হয়ে হয়।
ইয়া
তারা আমার কাছে ব্যাক কল দেখছস, তারা হাইতা পারছস না, এখন আমি হাই মুখে মজাই মজা পাইতাম না।
হ্যাঁ হ্যাঁ, হাওয়াইলা হাওয়াইলা হাওয়াইলা।
তো গাইস যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একশো টাকার বিনিময়ে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই একশো টাকার বিনিময়ে আমার চ্যানেলটি ফলো দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন কীরকম হয়েছে ভিডিওটি। যদি টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই কপি লিঙ্ক করে আমার চ্যানেলটি ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আশা করি ভালোই আছেন।